ঠিকাদার বকেয়া বিলে টাকা পাচ্ছেন না। বিলের টাকা চাইতে গেলে দিতে হচ্ছে মোটা অঙ্কের cut money, যাকে তাকে নয়, রীতিমতো বালুরঘাট পুরসভার চেয়ারম্যানকে।
হ্যালো।
বলুন স্যার।
হ্যাঁ, বললাম আমার কাছে খবর আসলো যে আজকে ওই উম, আপনার কর্মীরা নাকি বলছে যে লাইট দেবে না, কেন এই কথা, আবার কেন এরকম করছে?
ও টাকা পাইনি, আমি দিতে পারিনি টাকা, তার জন্য।
টাকা তো আমি শুনলাম ট্রেজারিতে গেছে। এবার একটা একটা জিনিস বুঝতে হবে, একটা মাস যদি আপনি না চালাতে পারেন, ধরুন হতেই পারে কোনো দুদিন তিন দিন দেরি হতেই পারে, আজকে সৌম্য অসুস্থ।
আমি আপনি স্যার, আমি একটা কথা বলি, আমার দশ লাখ টাকাটা ফেরত দিয়ে দিন, আমি আর কাজ করতে চাচ্ছি না আপনাদের সাথে।
হ্যাঁ।
বলেন চেয়ারম্যানকে বলেন, অন্য লোক দেখে আপনারা কাজ করেন।
হ্যাঁ, এটা কি ধরনের কথা?
না, আপনারা আপনি চেয়ারম্যানকে বলেন, আমি আপনাদের সাথে কাজ করতে যাচ্ছি না।
তাহলে আপনি চেয়ারম্যানের সাথে কথা বলেন ডাইরেক্ট।
আপনি বলেন, আপনি বলেন, আমার দরকার নেই ওনার সাথে কথা বলার। চাললাম স্যার।
ঠিকাদার সংস্থার মালিক সৌমেন সরকারের দাবি, এই ফোনালাপের ওপারের ব্যক্তি বিপুলকান্তি ঘোষ, বালুরঘাটের চেয়ারম্যান ইন কাউন্সিলের সদস্য। সৌমেনের দাবি, বকেয়া বিলের টাকা পেতে তাকে দশ লক্ষ টাকা cut money দিতে হয়েছে চেয়ারম্যানকে। অর্থাৎ বোঝাই যাচ্ছে প্রাপ্য টাকার অঙ্কটি কতটা বিশাল।
এটা তো হান্ড্রেড পার্সেন্ট শিওর, কারণ মুখ্যমন্ত্রী যেদিন আসছেন তিরিশে জানুয়ারি, সেদিন বালুরঘাটের টোটাল সার্কিট মানে সে লাইন অফ করে দেওয়া হয়েছিল এবং অফ করে দিয়ে আমার মনে হচ্ছে তখনই মানে আমাকে কাজ থেকে যাতে বাদ দিয়ে দিতে পারি, মুখ্যমন্ত্রীর আক্রোশের মুখে পড়ে যেতে পারি, সেই জন্য ওরা এগুলো করিয়েছিল।
বিপুলকান্তি ঘোষ নিজেও টেলিফোনে স্বীকার করেছেন, ঠিকাদার সংস্থার মালিক সৌমেন সরকারকে তিনি ফোন করেছিলেন শনিবার রাস্তায় আলো জ্বলেনি কেন জানতে চেয়ে। তখনই তাকে বলা হয় বকেয়া টাকা না পাওয়ায় তার লোক কাজ করেনি। আর সে প্রসঙ্গেই তিনি বলেন, বকেয়া টাকা পেতে দশ লক্ষ টাকা cut money নিয়েছেন চেয়ারম্যান।
এই কাজের ক্ষেত্রে আমি যখন কাজ পাই প্রথম পাঁচ বছরের জন্য এক্সটেনশন হয়, আমি কাজ পাওয়ার পরে আমি এই যে টাইমার টাইমার যে বলছে, আমি টাইমার লাগিয়েছি এবং প্রায় অর্ধেকের বেশি টাইমার লাগানো হয়েছে। টাইমার লাগানোতে দেখা যাচ্ছে, তারপরে আমি দেখছি যে বিল পাচ্ছি না। তারপরে একজন এসেই কন্ট্রাকচুয়াল এসেই মারা গেছেন, অগ্নিভ দে নাম, উনি আমাকে বললেন, বাপিদা, আমার ডাকনাম বাপি, বাপিদা তোমাকে দশ লাখ টাকা দিতে হবে, না হলে কিন্তু তুমি বিল পাবে না আর কি, তুমি বিপুলকান্তি মাস্টারমশাইয়ের সাথে কথা বলো। আমি কথা বললাম, আমাকে বললো দশ লাখ টাকা দিতে হবে। আমি ঘুষ আর কি, cut money,
কেন দিতে হবে টাকাটা? কেন দিতে হবে? কাকে কাকে দিতে হচ্ছে টাকাটা?
চেয়ারম্যান, চেয়ারম্যানের নির্দেশেই দশ লাখ টাকা দিতে হবে আর কি।
আপনি কাকে কাকে দিলেন টাকাটা?
টাকাটা দেওয়া হয়েছে আমারই এক কর্মীর মাধ্যমেই দিয়েছি, যেমন কুড়ি হাজার টাকা, কুড়ি হাজার টাকা আপনার বিপুলকান্তি ঘোষকেই দিয়েছি, বিপুলকান্তি মাস্টারমশাইকে দিয়েছি, সেই টাকাটাও বিপুলকান্তি মাস্টারমশাই নিয়েছেন আর কি, এই দশ লাখ টাকাটা।
হ্যাঁ, কাকে দিয়েছেন আপনি? দশ লাখ টাকা। কি পদে আছে উনি?
উনি এমসিআইসি, এমসিআইসি পদে আছে।
এই।
গত শনিবার বালুরঘাট শহরের বেশ কিছু এলাকায় পথবাতি বেশ কয়েক ঘন্টা বন্ধ থাকা নিয়ে ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় তোলপাড় হয়েছে। নেটিজেনদের একাংশের অভিযোগ ছিল, বালুরঘাট শহরের লোকসভা নির্বাচনে ব্যাপক ভরাডুবির পর নাগরিকদের শাস্তি হিসেবেই বালুরঘাট পুরসভা এভাবে রাতের বাতি বন্ধ করেছে। অন্যান্য দিন থাকে সেই বিতর্কিত ত্রিফলা আলো আর তার গায়ে চাইনিজ টুনির নীল সাদা বাহারে সেজে থাকা বালুরঘাটের রাস্তা। আর শনিবার বালুরঘাট অন্ধকার হতেই প্রথমে তৃণমূল বোর্ডের শাস্তি, পরে উঠে আসে এই কাটমানি তত্ত্ব। শুধু প্রকাশ্যে অভিযোগ জানিয়েই ক্ষান্ত হননি বালুরঘাটের এই ঠিকাদার। তিনি চিঠি লিখেছেন রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে, নিজে বাঁচতেছে, পরিবারকে বাঁচাতেছে আর তার ব্যবসা বাঁচাতেছে। এই সেই চিঠি। অভিযোগ সামনে আসতেই এখন পাল্টা চাল চালতে শুরু করেছেন বালুরঘাট পুরসভার চেয়ারম্যান অশোক মিত্র। তার অনেক দাবি, যার প্রথমটি সব টাকা মিটিয়ে দেওয়া হয়েছে ঠিকাদারকে।
এটা আপনাদেরকে এর আগেও বলেছিলাম যে উনি কিন্তু কোনো মতেই মানে বালুরঘাট পৌরসভার কাছে এখন একটা ডিফল্টার এজেন্সি হিসেবে রয়েছেন। তার কারণ তিনি বালুরঘাটবাসী যাতে পরিষেবাটা পায় এবং লাইট বন্ধ রেখে একটা বালুরঘাট পৌরসভাকে যে ষড়যন্ত্র করার চেষ্টা করছিল, সেই জায়গাতে দাঁড়িয়ে তিনি যখন বুঝে গেছেন যে বালুরঘাট পৌরসভা তার এগেনস্টে একটা বড় ধরনের স্টেপ নিতে যাচ্ছে, কারণ লাস্ট আলটিমেটাম চিঠিটা কিন্তু তাকে ক্যান্সেলেশন তার করা হবে না কেন, যে পনেরো দিনের ফিফটিন ডেজের মধ্যে সেই লেটারটা যখন তাকে তাকে সে পেয়ে গেছে, তখন তিনি বালুরঘাট পৌরসভার নামে এই সকল চক্রান্তগুলো করার চেষ্টা করছেন।
অভিযোগ, পুরসভার ঠিকাদার সৌমেন সরকার মানসিক ভারসাম্যহীন।
সম্পূর্ণ বিষয়টাই হচ্ছে একেবারেই ভিত্তিহীন। আমার মনে হয় উনি হচ্ছে মানসিক ভারসাম্যহীন এবং মানসিক উনি ভারসাম্য হয়তো হারিয়েছেন।
দাবি, ঠিকাদার ডিফল্টার, উল্টে পুরসভা আইনি ব্যবস্থা নেবে ওই ঠিকাদার সংস্থার মালিকের বিরুদ্ধে।
আমরা কখনো বালুরঘাটবাসীকে অন্ধকারে থাকতে দেবো না। উনি আজকে বালুরঘাটবাসীর যে সুষ্ঠু নাগরিক পরিষেবা, সেই পরিষেবাকে ব্যাহত ঘটিয়ে বালুরঘাটকে অন্ধকারে রাখার একটা চক্রান্ত তৈরি করেছিলেন এবং তিনি অ্যাজ পার এগ্রিমেন্ট তিনি যে টাইমার বসানোর তার কথা উইদিন ফিফটিন ডেজ, সেই দিনের পর দিন চারখানা রিমাইন্ডার লেটার তাকে করা হয়েছে এবং লাস্ট আলটিমেটামও তাকে ধরিয়ে দেওয়া হয়েছে।
তবে বিজেপির দাবি, বালুরঘাট পুরসভা এখন কাটমানির পুরসভায় পরিণত হয়েছে। এর বিরুদ্ধে আন্দোলন করছে বিজেপি।
আমরা দীর্ঘদিন পৌরপিতার উপর বা পৌরসভার উপর, পৌরসভার চেয়ারম্যানের প্রতি আমরা দীর্ঘদিন একের পর এক আমরা এই এই সমস্ত দুর্নীতিগ্রস্ত ব্যাপার নিয়ে চলে এসেছিলাম যে বালুরঘাট বালুরঘাট শহরে যে সমস্ত ফ্ল্যাট কালচার চলছে, যে সমস্ত বৈদ্যুতিক বাতি চলছে, সমস্ত কাটমানির ইয়েতে হচ্ছে। আবার আপনি দেখেন সিসি রোডগুলো সিসি রোড থেকে আরম্ভ করে যে সমস্ত cut money আগে দাও পৌরসভাকে, দিয়ে তারপরে কাজ করো।
অন ক্যামেরা সাধারণত আমরা দেখেছি কেউ বলতে চান না, একজন ঠিকাদার তিনি সাহস করে বলছেন দশ লক্ষ টাকা আমি ঘুষ দিয়েছি। এইটাকে কিভাবে দেখবেন যে তাহলে কি সত্যিই মানে কোনো কাজ ঘুষ ছাড়া হচ্ছে না?
না, পৌরসভাতে আমরা তো আগে করেই বলেছি, আমরা বিজেপির থেকে এর নিয়ে সরব হয়েছিলাম, আমরা বলেছি যে পৌরসভাতে কোনো টাকা না দিলে পরে কোনো কাজ হয় না। তার তার এই মানে জ্বলন্ত উদাহরণ আপনারা চোখের সামনে পেয়ে গেলেন।
তৃণমূলের দাবি, অভিযোগ কানে এসেছে, প্রয়োজনীয় ব্যবস্থা নেবে দল, কিন্তু এফআইআর করা হয়নি।
দেখুন, প্রথমেই আমি বলি যে এই ইলেকট্রিক্যাল ব্যাপারটা নিয়ে পৌরসভার সঙ্গে একটা মনোমালিন্য চলছে, তারই পরিপ্রেক্ষিতে এটা একটা ভিডিও ভাইরাল হয়েছে বা কথোপকথন ভাইরাল হয়েছে। দল ইতিমধ্যেই দল ব্যাপারটাকে গ্রহণ করেছেন এবং দল খোঁজ খবর করছেন এবং দল খোঁজ করে দলের যা নেতৃত্বরা আছেন তারা সঠিক সিদ্ধান্তই নেবেন বলে আমার বিশ্বাস।
কোনো অভিযোগ এলে আপনারাও খতিয়ে দেখবেন এটা?
অবশ্যই দল খতিয়ে দেখবে, আমি তো ব্যক্তিগত কিছু না, দলের সিদ্ধান্ত।
বালুরঘাটের প্রাক্তন চেয়ারম্যানের দাবি, বাম আমলে একদিনের জন্য কাটমানির অভিযোগ ওঠেনি বালুরঘাট পুরসভায়। আর তৃণমূলের মতো পুরসভার টাকা নয় ছয় করারও কোনো অভিযোগ নেই বাম আমলে।
আমিও দেখেছি এবং শুধু একবার নয়, এর আগেও অনেকবার অনেক কাউন্সিলর অনেকের নামেই এই বিষয়গুলো এসেছে। তো এটা নিশ্চয়ই তদন্ত সাপেক্ষ, নিয়েছে কি নিয়েছে নেয়নি সেটা তো আমি এই মুহূর্তে দাঁড়িয়ে বলতে পারবো না। তবে এটা যদি করে থাকে সেটা বালুরঘাটবাসীর কাছে অত্যন্ত দুঃখজনক ঘটনা এবং বালুরঘাটের উন্নয়নের পক্ষে একটা বিশাল বাধা হয়ে দাঁড়াবে যদি এইভাবে কাটমানিগুলো নেওয়ার ক্ষেত্রে থাকে। আমরাও তো দীর্ঘদিন ধরে বালুরঘাট পৌরসভায় ছিলাম, আমাদের সম্পর্কে এই ধরনের cut money নেওয়ার অভিযোগ কোনো কেউ, একটা লোকও কোনোদিনও করতে পারেনি।
বিপদ বুঝে উনিশে জুন ফের সাংবাদিক বৈঠক করেছেন তৃণমূলের চেয়ারম্যান অশোক মিত্র। তার ফের দাবি, মানসিক ভারসাম্য হারিয়েই এমন অভিযোগ করেছেন ঠিকাদার সংস্থার মালিক, আর সেই মালিকের বিরুদ্ধেই মামলা করবে পুরসভা তার ডিফল্ট হওয়ার কারণে। কিন্তু একটা প্রশ্ন থেকেই যাচ্ছে, ঠিকাদার যদি মানসিক ভারসাম্যহীন হন তাহলে তার বিরুদ্ধে মামলা কেন? আর দুই, চেয়ারম্যান তার নিজের বিরুদ্ধে cut money খাওয়ার অভিযোগকে বারবার বালুরঘাট পুরসভার সম্মানের সঙ্গে জুড়ছেন কেন? চেয়ারম্যান অশোক মিত্রকে এখন নিজেকেই পুরসভা ভাবছেন। তবে ঠিকাদার সৌমেনের এই কান্না রাজ্যের মুখ্যমন্ত্রী শুনতে পাবেন কিনা আমরা জানি না।
আমি বিস্তারিতভাবে ওনাকে জানিয়েছি, ওনার কাছে আবার রিকোয়েস্ট, উনি একটু তদন্ত করে ব্যাপারটাকে দেখুক, এটাই। আমি আর কিছু বলতে চাই না।
Madhyom bureau report.